মুক্তিযোদ্ধাদের চেয়ে বেশি কর সুবিধা পাচ্ছেন জুলাই যোদ্ধারা। বাজেটে বৈষম্য নাকি ইতিহাসে নতুন অধ্যায়? ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে ঘটল বিস্ময়কর এক সিদ্ধান্ত। মুক্তিযোদ্ধাদের চেয়ে জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া জুলাই যোদ্ধারা পাচ্ছেন বেশি কর সুবিধা। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ ২ জুন টেলিভিশন ভাষণে এ বাজেট প্রস্তাব তুলে ধরেন। প্রস্তাব অনুযায়ী জুলাইযোদ্ধাদের করমুক্ত আয়ের সীমা হবে ৫,২৫,০০০ টাকা, অথচ মুক্তিযোদ্ধাদের জন্য আগের ৫ লাখ টাকার সীমা অপরিবর্তিত। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করছেন অনেকেই। স্বাধীনতার জন্য জীবন বাজি রাখা মুক্তিযোদ্ধারা পাচ্ছেন কম সুবিধা, আর সদ্য ঘোষিত কি জুলাই যোদ্ধারা কি পাচ্ছেন বেশি কর ছাড়। নতুন সরকারের প্রথম বাজেট নিয়েছিল বড় প্রত্যাশা। আশা ছিল বৈষম্যহীন একটি পথচলা। কিন্তু এই করনীতি অনেকের মনেই প্রশ্ন তুলছে, এটি কি নতুন বৈষম্য নয়? জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধাদের গেজেটভুক্ত করা হয়েছে। তাদের কর সুবিধা বাড়ানো হলেও মুক্তিযোদ্ধাদের সুবিধা বাড়েনি। সরকার বলছে এটা সমাজের সব অংশকে অন্তর্ভুক্ত করার প্রয়াস, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ব্যতিক্রম। আপনি কি মনে করেন এটা ইতিহাসের প্রতি অন্যায়? কমেন্টে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে।